Say hello guys, welcome to my new channel.
পঞ্চাশ টাকা বললে আপনারা ফোর বি কিনে যাবেন।
দেড় লাখ টাকার সাইকেল। ফার্স্ট টাইম আজকে সাইকেল নিয়ে বেরোচ্ছি মেয়েদেরকে ইমপ্রেস করার জন্য গাইস। বাইক নিয়ে তো মাইয়ে পড়াতে পারলাম না, যে সাইকেল নিয়ে মাইয়ে পড়াতে পারি কিনা। কি অবস্থা ভাইয়া? ঈদ মোবারক। তুমি কি স্ট্যান্ড করো নাকি?
জি ভাই, শিখতেছি, পারি না।
দে এটা দেখাও তো। আচ্ছা আচ্ছা, এটা উইলি মেরে ওই আপুর উপরে উড়েই দাও।
বিল করছি। আপনার ক্যামেরা কি অন
না না, অফ অফ অন করমু।
করবেন? করেন।
এনে কি শুটিং চলতেছে নাকি? আমরা কি মাঝখানে চলে আসলাম?
এই ভাইয়া তখন থেকে ছবি তুলতেছে।
ও আচ্ছা আচ্ছা। আরে আমার তো ব্যারিকেড দিয়ে দিল সবাই। কি অবস্থা ভাই? ঈদ মোবারক তোমাদের দুইজনকে। তো স্ট্যান্ড করো, দেই একটু দেখাও না, একটু দেখি।
ভাইটা স্থান দেয়, আমি তো দেখাইতে পারতেছি না।
হ্যাঁ, কোন দিক দেখাবা? হুন্ডা লই পারো? ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
ফয়সাল ভাই একটা রিকোয়েস্ট রাখবেন, বাইকে উঠাবেন,
কি বাইকে ঘুরবা?
এইখান থেকে রাউন্ড মারবেন।
মানে তুমি চালাবো না আমি চালাবো?
আপনি আপনি
হ্যাঁ ওরো
ভাই ভাই আমার
এ দুইজন উঠতে পারবা, দুইজন দুইজন করে ওঠো।
তো সাইকেলগুলো আমি দেখতেছি।
সাইকেল চুরি হয়ে গেলে কিন্তু পরে মোট দোষ দিতে পারবে না ভাই আমের লাগে। আজকে যেই বানাই কি হয় নয়, রাস্তাঘাটে তো যেই সব কাপল।
স্টান করতে পারো এই জিনিসটা দিয়া,
ভাই আপনার কেউ নাই ভাই?
আমার থাকলে এখন তোমার পিছনে উঠাইতাম কি ভাইয়া?
এই জিনিসটা দিয়ে স্টান করতে পারো।
না না, আমি স্ট্যান্ড মেস্ট।
চলে যাবেন দুইজন দুইজন।
হ্যাঁ হ্যাঁ, ওঠো, দুজন ওঠো, বুঝছো? এই সাইকেল চুরি হলে কিন্তু আমি ড্রাইভার নাই ভাই।
সাইকেল চুরি হইলে এফএস টু দায়ী না,
হ্যাঁ
হ্যাঁ কোস্ট গার্ড দায়ী।
থাকো কই তোমরা?
ভাই আমি ওই কল্যাণপুরে এক নম্বর মডেল একাডেমি আছে না, ওটা
আচ্ছা আচ্ছা, এই দুজনে কি সাইকেল স্ট্যান্ড করতে পারো দেখবো আজ।
বুঝো না ভাই, খেলে আমি পারে পারে
ও আচ্ছা, তো তোমরা পারো না?
ও পারে ভাই, আমি বিগিনার।
তোমরা পারো না?
এটা নতুন খালি শিখছে,
সবটি ফার্মের মুরগি ভাই, সবটি ফার্মের মুরগি।
তোমরা পারো না? দেই তুমি কি পারো?
এই ফয়সাল ভাইয়ের আছে স্থান দেখা।
আজকে আজকে তোমাদের ভাইরাল করেই ছাড়মু। ওই দেখ, ওই আরেকটা দেখ,
এটা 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 পুরো স্টান শিখা হয়েছে একবার।
এ ওই গাড়িতে মাইরে দিস না। আরে বাবা রে, ড্রিম ড্রিম
ডিরিম ডিরিম
ড্রিম। দেই তোমার সাইকেলটা চালাই তো দেই। জীবন অনেক দিন সাইকেল চালাই না গাইস।
এই সাইকেল লাগে আর পঞ্চাশ হাজার টাকা বেশি না, পঞ্চাশ হাজার টাকা বললে আপনারা ফোর বি কিনে যাবেন।
এটা কয় লাখ টাকার গাড়ি সাইকেল?
দেড় লাখ।
সো এটা নিয়ে একটা ভিডিও বানানো উচিত। So hello guys, welcome to my new channel.
Welcome to welcome to my channel F H Q
four B ছোট ভাই, four B ছোট ভাই,
হ্যাঁ,
Films.
Four B ছোট ভাই,
ফোর দেড় দেড় লাখ টাকার সাইকেল।
আজকে রিভিউ করবো একটা ফিসকো ফোর এক্স, আজকে রিভিউ করবো একটা ফিসকো ফোর এক্স।
এটা আশি হাজার, এই যে এটা আশি হাজার, এটা আশি হাজার।
ভাই এটা কিন্তু ঠিক করলেন না, আমারটা কিন্তু চালাইতে হবে।
অবশ্যই দেড় লাখ টাকার সাইকেল ভাই রে ভাই, এটা আছে কি?
আচ্ছা সহজ হিসাব ভাই, দাঁড়া সহজ হিসাব ভাই বুঝাই।
এই যে এই যে এই ফর্কটা, এটা এটা
হুম
এই যে এতটুকু সাইজের সাসপেনশনটা চুরাশি হাজার সাতশো টাকা।
হ্যাঁ, তো আসি আমি। হ্যাঁ
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, তো আসি আমি, তোমরা থাকো। হ্যাঁ এরা গিয়ার তো একদম ই করা, অনেক বছর পর সাইকেল চালাইতেছি বাবারে। সো এই সাইকেলের দাম দেড় লাখ টাকা বাইরে ভাই।
ভিডিও অন করে দিয়েছেন ভাই?
হুম, ভিডিও হে প্রথম থেকে অন করা, তোমরা বোঝো না, বুঝছো
ভিডিও অন করছেন?
হ্যাঁ
তো? দেড় লাখ আর আশি হাজার দুইটা বেচলে একটা বিথিরি চলে যাবো।
গাড়ি স্টার্ট কর।
হ্যাঁ
আমি কি ভিডিও অফ করে সব স্পিড অফ করা।
ভাই, এক্সেলারেটরটা আসবে।
হ্যাঁ, এক্সেলারেটর কো এক্সেলারেটর কই না কই আছে কইতে পারি না। ওকে থাকো, নাও আসি তাহলে, দাও দাও।
আমারটা একটু বসেন ভাই।
সে এটা হচ্ছে, আচ্ছা এটার নাম কি, এটার নাম কি আর এটার নাম কি?
এটা হচ্ছে বোর্স সান সিক্স পয়েন্ট ওয়ান না কি zero six point one, আর আমারটা উসকো ফোর এক্স।
Six point one
আচ্ছা এ
ভাই, আমি যে আপনার একটা কপি করে আমার নাম লেখাইছি
জাম, ও সেই পেজ মেজ আছে, উইলি উইলি মারো, পেজ খুললে ফেলাবা।
ভাই, একটা পেজ খুলছি ভাই।
সাপোর্ট করেন ভাই, সাপোর্ট করলে সাপোর্ট করেন।
আরে সাপোর্ট সাপোর্ট আসি তো, সাপোর্ট করবো না কে? উলি বাবালে, জীবনে অনেক বছর পর সাইকেল চালাইতেছি। এ ভাই মাইরে দিও না। চলো নারীদেরকে ঘুরিয়ে দেখি। তো ফার্স্ট টাইম আজকে সাইকেল নিয়ে বেরোইছি মেয়েদেরকে ইমপ্রেস করার জন্য গাইস। এই পিপি বাইক নিয়ে তো মাইয়ে পড়াতে পারলাম না, দিয়ে সাইকেল নিয়ে মাইয়ে পড়াতে পারি কিনা।
बात कर मेरे को मेरे को जानता नहीं है।
ওয়াও,
এই লেগে তোরা শেয়ার দিয়ে গ্রুপে শেয়ার দিয়ে পেলাম যে ওর রুচি এত খারাপ।
সো আশি হাজার টাকার সাইকেল, বাবারে। ওকে থাকো, দেখা হবে আবার। ওকে আল্লাহ হাফেজ সবাইকে,
আল্লাহ হাফেজ ভাই, বাই বাই বাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এ আসো একটা সেলফি তুলি তোমাকে লাগে।
যা যা। কি এটা কি স্টোরি মারবেন ভাই?
ওকে অবশ্যই পোস্ট দিয়ে দেবো ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই আজকে মারবেন?
ওকে ওকে, হ্যাঁ আজকে রাত্রে।
আমি আজকে সারাদিন।
প্যারাডাইম
ওকে আল্লাহ হাফেজ।
হাফেজ ভাই, কিন্তু ভাই ভিডিও মিডিও আবার ছাড়েন না।
হ্যাঁ সো এটাই ভালোবাসা, এটাই মানে ছোটো ভাইদের ভালোবাসা। আমার ম্যাক্সিমাম যত ফ্যান ফলোয়াররা আছে এইরকমই ছোট ছোট বাচ্চারা যারা আমার ভিডিও দেখে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সো আমার ম্যাক্সিমাম ভিডিও আর কি ছোটো ছোটো বাচ্চারা দেখে। সো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে যে ছোট ছোট বাচ্চাদের মানে ভালোবাসার মানুষ হইতে পারছি ভাই। সিনিয়ররা দেখে কিনা জানি না, বাট ছোট বাচ্চারা দেখে, এইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে যে হ্যাঁ ছোট বাচ্চাদের ভালোবাসার মানুষ আমি, এটাই বা কয়জনে পারে। সো আলহাম মানে ধন্যবাদ সবাইকে যে এতটা সাপোর্ট করার জন্য, যার কারণে এই ভালোবাসা আমি অর্জন করতে পারছি, নাইলে এটা হয়তো আমি পারতাম না। Thank you, bye bye.